ইসলামের বিজয় হবে, ঠিক না বেঠিক বলো? ভাইয়ারা, আল্লাহর হাবিবের কি দিক মিশন ছিল? নবী জমিনের মধ্যে ডাকতে মানুষকে বলতেন, ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হ্যাঁ মানুষ, আমার দিকে আসো বলে নাই। কথা বলে। হ্যাঁ মানুষ, আমার দল করো বলে নাই। নবী বলছে, হে মানব সকল, তোমরা সবাই কলেমা পড়ো, মুসলমান হও, তাহলে সব সফল হবে। কথা বলে না। নবীর দাওয়াতে সবাই খুশি, কিন্তু যখনই আল্লাহর হাবিব জেহাদের নাম লইছে, কথা বলে না। এই জন্য ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, বয়ানের তো কিছু নাই। যেখানে আমাদের শায়েখ মুর্শিদ আসছে, আকাশে যদি সূর্যোদয় হয়, এই বাতির কোনো দাম আছে? নিয়মতান্ত্রিক কিছু বলা লাগে, এই জন্য আমরা যারা টুটোপাট আছে, আমরা কিছু আলোচনা করি। তবে আমি আপনাদের বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করে, ওই মানুষকে গন্তব্যে পৌঁছে দেওয়ার মাওলার সময় লাগে না। কথা বলেন ঠিক না বেঠিক? চরমোনাই একটা ছোট ইউনিয়ন, এই চরমোনাই কিন্তু কোনো থানা না, জেলা না, কথা বলে না, বিভাগ না, কেন্দ্র না, ছোট একটা ইউনিয়ন, তার চতুর্দিকে চর, নদী। আমার মনে আছে, আমরা 2017 সালে হজে গেছি, তওয়াফের পরে যখন সাধারণ পোশাক পরে ঘুরতেছি, মাথায় টুপি, তাহলে মক্কার দুইটা ছেলে আমাকে দেখে, "তোমরা কি চরমোনাই?" আমি, "তোমরা মক্কা মদিনার মানুষ চরমোনাই চেনলা কেমনে?" আমরা জানি বাংলা একটা চরমোনাই। কবুল করার মালিক কে? আর চরমোনাই উদাহরণ দিলে বলবেন যে হ্যাঁ কথা কয়। আচ্ছা, পটুয়াখালী জেলায় সবচাইতে বলতে গেলে ছোট ইউনিয়ন মির্জাগঞ্জ। কথা বলে। ছোট উপজেলা, পাঁচটা ছয়টা ইউনিয়ন, অথচ বাউফল 15 ইউনিয়ন। আচ্ছা বলেন তো, সারা বাংলাদেশের মধ্যে পটুয়াখালী চেনে না, বাউফল চেনে না, দুমকি চেনে না, গলাচিপা চেনে না, দশমিনা চেনে না, কিন্তু ছোট একটা উপজেলা মির্জাগঞ্জ চেনে। কারণ কি? মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ ঘুমাই গেছে। কথা ঠিক না বেঠিক? আমি বুঝাইতে চাইছি, ব্যক্তির কারণে জায়গার দাম বাড়ে, জায়গার কারণে ব্যক্তির দাম বাড়ে। আজকে এই জায়গার দাম আল্লাহর ওলি চরমোনাই পীরের কারণে বাড়িয়ে গেছে। কথাটা ঠিক না বেঠিক? আজকে পটুয়াখালী অলিতে গলিতে একই আওয়াজ, ইসলাম চাই, কোরআন চাই, আল্লাহকে নিয়ে কবরে যাইতে চাই। ভাইয়া, ওয়াজ মাহফিলে তো মানুষ হেদায়েত হয় না। হেদায়েতের মালিক কে? জোরে কন। হ্যাঁ, হেদায়েতের মালিক কোরআন, হাদিস, ওয়াজ মাহফিল উদ্দেশ্য করে আল্লাহ পাক হেদায়েত দিয়ে দেয়। যেমন হেদায়েতের জন্য যদি আপনি বলেন বক্তা বয়ান করলে হেদায়েত হইবে, তাহলে আল্লাহর হাবিব কি বয়ান করে নাই? তার চাইতে কি বড় বক্তা ওই সময় দুনিয়াতে ছিল? কথা না। এখন আছে, এরপরে সামনে আসবে, কিন্তু আল্লাহর হাবিবের বয়ানে কি সব হেদায়েত হয়ে গেছে? কথা না। বরং ওই সময় যারা ইসলাম বিরোধী ছিল, অধিকাংশ যারা নবীরে দেখছে, বলতে গেলে নবীর ঘরের মানুষ। কথা বলে না? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু তালেব, কথা বলে না। আবু তালেব আল্লাহর হাবিবের এমন কোনো খেদমত নাই করে নাই।
আবু তালেব আল্লাহর পরে নবীর আব্বা মার চাইতে সবচাইতে বেশি যিনি মহব্বত করতেন আল্লাহর নবীকে, তিনি হল আবু তালেব। যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, আল্লাহর হাবিব যেই দেখে চাচার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, পাশে বইকে, চাচা আমার অনেক খেদমত করছেন, আমি তো আপনার কিছুই করতে পারলাম না। চাচা, এই বিদায়ের সময় আমার আপনার কাছে এক অনুরোধ, আপনি একটু আমার সঙ্গে সঙ্গে পড়েন কি লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নাম বলা লাগবে না, মুহাম্মাদুর রাসূল বলা লাগবে না। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বলেন, কিয়ামতের ময়দানে আমি আমার মাওলার কাছে সাক্ষী দেবো, মাবুদ গো, আমার চাচা আল্লাহর ফজলে করমে মৃত্যুর সময় সাক্ষী দিয়েছে আল্লাহ বাদে কেউ মাবুদ নাই, এই কারণে আল্লাহ আপনি আমার চাচাকে মাফ করিয়ে দেন। আবু তালেব কলেমা পড়ছে, কথা কয় কি ভাই গো, তোমাকে অনেক মহব্বত করি, জীবনের চাইতে তোমাকে মহব্বত করি, এক বিন্দু শ্বাস থাকতে তোমার ক্ষতি কেউ করবে আমি চাই না, কিন্তু আমি মৃত্যুর সময় আমার বাপদাদার ধর্মে চুনকালি লাগাইতে পারবো। তাহলে হেদায়েতের মালিক কে? জোরে বলে। এই হেদায়েত পাইতে হইলে আল্লাহ ওয়ালাদের সোহবতে যাওয়া লাগবে। আজকে যে সব গুন্ডা বাহিনী ওলামায়ে কেরামদের কাছ থেকে মানুষকে দূরে সরাইতে চাও, মসজিদে যাইও না, মাদ্রাসায় যাইও না, দিন মানিও না, কোরআন মানিও না, হুজুরের কাছে যাইও না, পীরের কাছে যাইও না, জেনে রাখো ওলামায়ে কেরামের কিছু নির্দিষ্ট সম্মান আল্লাহ পাক দান করছে, এটা ওলামায়ে কেরাম ছাড়া কেউ পায় না, পাবে না। কথা ঠিক না? আজকে বাংলাদেশে খবর নিলে দেখবেন 3.5 লক্ষ চাইতে কম বেশি মসজিদ। শুক্রবার মেম্বারে বসে কিনা? কথা বড় বড় মেয়ার আছে না নাই? সব যাই সাল লড়েন সারেন না, হুজুরে আই নাই। কি কথা বল? এই নির্দিষ্ট চেয়ার শুক্রবার মেম্বার হুজুরদের, ঈদের নামাজের খুতবা হুজুরদের, কথা বলেন, জানাজার নামাজের খুতবা হুজুরদের, ছেলে মেয়ের বিবাহের কলমার খুতবা হুজুরদের, মানুষ মারা গেলে গোসল করা কাপড় করা হুজুরদের দায়িত্ব, কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে সবচেয়ে বিদায় লাগবে যখন জানাজা উপনীত হয়, কেউ সেখানে সামনে যায় না, হুজুর ছাড়া তোমার বিদায়ের জানাজা হয় না, হবে না। কথা ঠিক না বেঠিক? এই আল্লাহর হাবিব বলছে, দুনিয়ার কেউ আমার ওয়ারিশ না, আমার ওয়ারিশের হক্কানি ওলামায়ে কেরাম। তোমরা কারো কাছে ঝোঁক দিও না, তুমি আলেম ওলামার সংস্পর্শে যাও। যারা আজকে ওলামায়ে কেরামের বিরোধিতা করে, আলেমের কাছ থেকে মানুষকে দূরে সরাও, জেনে রাখো এমন একটা সময় আসবে তোমার শেষ পরিণতি মৃত্যুর জানাজা দাফন কাফনে ভালো কোনো আলেম পাবে না। কথা ঠিক না বেঠিক? আমরা কি আলেমের সংস্পর্শে থাকতে চাই না না চাই? আমরা কি কোরআন হাদিস বুকে নিয়ে জীবনভর তাজা রক্ত নিয়ে জমিনে থাকতে চাই কি চাই না? কারা কারা চাই না? নারায়ে তাকবীর। সোহবাত, সোহবাত বড় দামি জিনিস।
সারা বাংলাদেশ ইসলাম, দ্বীন, মানবতা মানুষ চায়। কথা বলেন ঠিক না বেঠিক? স্লোগান কেমন? আমি ছোট একটা হাদিস শোনাই, আমার সময় খুব কম, হুজুর আলোচনা করবেন, সময় কাটাইতেছি। মক্কা মদিনা যারা গেছেন, সেখানে একটা খাজুর গাছ আছে, যাকে আরবিতে বলা হয় উস্তুনে হান্নান। তার নাম কি? খাজুর গাছ। এই খাজুর গাছটা এত দামি, যখন আল্লাহর হাবিব মসজিদের মধ্যে খুতবা দিতেন, প্রথম মেহরাব নাই, তখন আল্লাহর নবী খাজুর গাছে মেম্বার বানাই খুতবা দিতেন। খেয়াল করেন, যখন কমিটি সিদ্ধান্ত করলো নতুন মেহরাব হবে, নতুন মেম্বার হবে, আল্লাহর হাবিব নতুন মেম্বারে খুতবা দেবে, এই আগের খাজুর গাছে নবী এলান দেবে না। সিদ্ধান্ত হয়ে গেল। আল্লাহর হাবিব শুক্রবার নতুন মেম্বারে বসলেন, পিছনে কি খাজুর গাছ, পিছনে কি? এখন তো খাজুর গাছ নাই, মেম্বার। আল্লাহর হাবিব বয়ান শুরু করছে, পিছন থেকে তাকাই দেখে ঝুপ ঝুপ করিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। রহমতের নবী পিছনের দিকে তাকাই বলে, হ্যাঁ খাজুর গাছ কান্দো কেন? কয়, হুজুর আমি সপ্তাহের মধ্যে 6 দিন অপেক্ষায় থাকতাম যে রহমতের নবী শুক্রবারে আমার গায়ে লাগবে। আজকে যখন আপনার আমার গায়ে লাগেন নাই, তখন আমার মধ্যে একটা খেয়াল হয়ে গেছে, রহমতের নবীকে আমি আর পাবো না। হুজুর আমি আফসোসে কাঁদতেছি কেন? আমার মনের মধ্যে একটা আফসোস, আমি নবীকে আর পাবো না। খাজুর গাছ তুমি যদি কান্দো তোমার পানিতে মসজিদ ভেসে যাবে। বলো তুমি কি চাও? হুজুর আমি আপনার কাছে দুইটা জিনিস চাই। কয়টা? এক নম্বর, আপনি দুনিয়াতে যতদিন থাকবেন আমি আপনার কাছে থাকতে চাই। ইন্তেকালের পর আল্লাহ পাক আপনাকে যেখানে নেবে আমি সেখানে যাইতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনরা বলে খাজুর গাছের জন্য আল্লাহর হাবিব তুমি দোয়া করলেন, এ খাজুর গাছ এখানে তুমি থাকবে অক্ষত, যতদিন হাজিরা তোমার গায়ের সঙ্গে হাত লাগাই দোয়া করবে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করবে। 2 নম্বরে খাজুর গাছ, আল্লাহ পাক আমি ইন্তেকালের পরে আমাকে কোথায় যায় জানি না, তবে আমি তোমার জন্য দোয়া করলাম, আমার মাওলায় তোমাকে মরার পর বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এ পটুয়াখালীর বাবারা, যুবকেরা, পর্দার মধ্যে মায়েরা, আমার বোনেরা, ও বাড়িওয়ালা, গাড়িওয়ালা, কবরের যাত্রী, আসলে দুনিয়া তো থাকার জায়গা না। এই ময়দানে কত পটুয়াখালী শহরের গণ্যমান্য ব্যক্তিবর্গের জানাজা হইয়া গেল। ওই পাওয়ার হাউসের সামনে মুসলিম গোরস্থানে কত মানুষ ঘুমায় রয়েছে। এমন একদিন আসবে তোমার আমারও মৃত্যুর ঘটনা ঘটিয়ে যাবে, এ দুনিয়াতে তখন থাকা যাবে না। আজকে থেকে শপথ করা লাগবে, জীবন থাক আর যাই, আমার মাওলার হুকুম আমি সারিয়া কবরে যাব না। জীবনের হায়াত যতটুকু আছে আমি আমার মালিকের গোলাম হইয়া মাওলায় নিয়ে কবরে যাইতে চাই। কারা কারা রাজি জোরে আল্লাহ না।
নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস সেখানে, ওলামায়ে কেরাম যেখানে, চরমোনাইর হুজুর যেখানে, গুন্ডা ফান্ডা যেখানে, নারায়ে তাকবীর। খুশি না বেজার? আব্বা বাবা মরিয়ে গেলে তো সন্তান কান্দে, সবাই বলে কান্দো না। ও কান্না থামাইতে পারে না, ও যত কান্দে ওর শরীরটা হালকা লাগে। এ মোমেন, আল্লাহর বান্দা জাকিরিয়া, মোমেন যখন সময় পায় আমার মাওলার জেকের করে, মোমেন জেকেরের মধ্যে জেকেরে বড় মজা পায়। এখন আমার মাওলা বলে, মোমেন যখনই ভাগ পায়, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সারা দুনিয়ার মধ্যে মোমেন আমাকে সবচেয়ে বেশি মহব্বত করে। এ পটুয়াখালীর বাবারা, যুবকেরা, এ পর্দার মধ্যে মায়েরা, আমার বোনেরা, অটোওয়ালা, গাড়িওয়ালা, ভ্যানওয়ালা, টমটমওয়ালা, দুনিয়া যখন থাকার জায়গা না, কেউ থাকতে পারবে না। ওই কবরে যখন যাওয়া লাগবে, আমার মাওলার কাছে দরখাস্ত করো, মাবুদ গো, আমি তোমাকে না নিয়া কবরে যাব না। আবার জোরে আল্লাহ আকবার। এই আমার মাওলার নামে মজা আছে না? কারা কারা মজা পাবার ডাক আল্লাহ। জোরে ডাক দাও আল্লাহ। এই আমার মাওলার নাম ডাক দিয়ে যারা মজা পায়, ওই পাগল ফাঁক পাইলে আমার মাওলার নাম ডাক দেয়। দুনিয়ায় যারা থাকবা না, থাকা যাবে না, বেশি বেশি যখন আমার মাওলার জেকের করিও, মালিকের দ্বারে সোপর্দ রোনাজারি করিও, মালিক যখন ডাক দেবা, ইমানের সাথে ডাক দিও, এ দুনিয়া থাকার জায়গা না, থাকতে যখন পারবো না, আমি তোমার না নিয়ে মাওলা কবরে যাব না। এক আল্লাহ বান্দা কান্দার বলে, সবই যদি পাই মালিক, তোমারে না পাই, আমি তো কিছুই পাই নাই। কিছু যদি না পাই, তোমারে যদি পাই, আমি তো সবই পাইয়া যাই। সবই যদি পাই, তোমারে না পাই, আমার কিছু পাওয়া হয় না। কিছু যদি না পাইয়া তোমারে পাই, আমি মাওলা সবই পাইয়া যাই। এ কারা কারা মালিকের পাইতে চাও? ডাক দাও, ডাক দাও। এ আল্লাহর কত ফজল করিম বন্ধু বাবা, হাতে করবা হাতের কাম, পায়ে করবা পায়ের কাম, আর জবানে সব সময় বলবো আমার মাওলা পাকের নাম। ওরে আল্লাহর বান্দা, সিনার মধ্যে যখন আমার মাওলার মহব্বত জন্মে যায়, ওরে পাগলার মধ্যে সব সময় আফসোস হয়, আমি আমার মাওলারে ডাকলে বড় মজা পাই, আর কিছু জীবনে পাই তোমাকে চাই আমি, তোমাকে চাই। এ পাগল, তোমার আমার পাগলামি দেখে লাভ নাই। যেই বলের মধ্যে।